এখন আমরা দেখছি কাটোয়ার অজয়ের নদী। এই অজয় নদী বিহার থেকে এসেছে এবং কাটোয়া দিয়ে ভাগীরথীতে মিশেছে। নদীটি খুবই সুন্দর। আমরা দেখছি এখানে অনেকে মাছ ধরছে সকালবেলায় এবং অনেক নাম না জানা পাখি এখানে আছে, তাদের কলকাকলিতে ভরে গিয়েছে চারিদিক এবং বুনো ফুলেরা ফুটে আছে, আকন্দ এবং আরও নাম না জানা অনেক ফুল। সুন্দর দৃশ্য। এটা একটা নাম না জানা ফুল, বেশ সুন্দর দেখতে, ঝাঁকে ঝাঁকে লাল লাল ফুল হয়। এটা দেখছি অজয়ের একটা চর, নদীর চর, এলোমেলো তরঙ্গায়িত, ঠিক যেন বালিয়াড়ি, দেখে খুব ভালো লাগে। আরও দেখছি দূরে নদী, অজয় নদী, আমরা তার কাছে যাওয়ার চেষ্টা করছি। সুদূর বিহার থেকে কাটোয়ায় এসেছে এই অজয় নদী এবং ভাগীরথীতে পতিত হয়েছে। পতিত পাবনী গঙ্গার সঙ্গে মিশেছে এই নদী এবং দুই নদীর জল আলাদা রকম। একটু বৃষ্টি হলে বা বছরের কোনো কোনো সময় স্পষ্ট দেখা যায় গেরুয়া হচ্ছে অজয়ের জল, আর সেখানে ভাগীরথীর জলের সঙ্গে মিশেছে। খুব সুন্দর, অপূর্ব লাগে। নদীকে যেন প্রশ্ন করতে ইচ্ছা করে, নদী তুমি কোথা হইতে আসিয়াছ? নদী কি উত্তর দেয় তা রহস্যময়। আর চারিদিকে আছে বালির চর, অনেক নাম না জানা পাখিদের কলকাকলিতে ভরে উঠেছে এই সকালবেলা। আর কাটোয়ার এই বাঁধ কাটোয়াকে রক্ষা করেছে প্রবল বন্যার থেকে, কারণ অজয় নদীর বন্যায় ক্ষতিগ্রস্ত হয় কাটোয়া দীর্ঘদিন ধরে। আমরা দেখছি ছোট্ট একটা দ্বীপের মতো এখানে হয়েছে, আর দূরে বাঁক নিয়ে ডান দিকে চলে যাচ্ছে ভাগীরথীতে সঙ্গম, ভাগীরথীর সঙ্গমে। এখানে অনেক মাছও ধরা হয় এবং সেই মাছ শহরে সরবরাহ করা হয়। আর ছোট্ট যেই দ্বীপের মতো অঞ্চলটি দেখছি, সেইটা একটি পার্ক করা হয়েছে এবং খুব সুন্দর। শীতকালে অনেক পর্যটক আসে এখানে, আশেপাশের এবং স্থানীয় পর্যটকেরা। এখানে এই বাঁধটি চলে যাচ্ছে ক্রমশ সঙ্গমের দিকে, অর্থাৎ শাঁখাই ঘাট বা মণ্ডলপাড়া ঘাটের দিকে, যেখানে অজয় ভাগীরথীর সঙ্গে মিলিত হয়েছে। আগে আরও এখানে বন জঙ্গল ছিল, এখন অনেক মানুষের অস্থায়ী বসতি তৈরি হয়েছে। দূরে দেখতে পাচ্ছি অজয় নদীর দৃশ্য। আর কিছু কিছু মূর্তি আছে যেগুলো নাকি বিসর্জন দিতে নেই, সেইগুলো পড়ে আছে, কিন্তু দেখলে খারাপ লাগে, এগুলোর অবস্থা বিকৃত হয়ে পড়ে আছে। এগুলোকে ভালোভাবে ডিকম্পোজ করে দিলেই ভালো হতো। অনেক গাছ আছে দেখতে পাচ্ছি, বিভিন্ন জানা অজানা পাখিদের সমারোহ হয়, অনেক মানুষ এখানে প্রাতঃভ্রমণ করতে আসেন।
দূরে দেখছি শিশির গাছ এবং আরও বেশ বড় বড় বৃক্ষ গাছও আছে এখানে। সুন্দর লাল মাটির মতো রাস্তা গিয়েছে। এটাই কাটোয়ার অজয়ের বাঁধ। বহুদিন আগে একটি ভিডিও করেছিলাম, অনেক মানুষ আপনারা ভালোবাসা দিয়েছিলেন তাকে। আশা করি এবারও আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত হব না। সকালবেলায় চৈত্র মাস এপ্রিল, আমরা ঘুরছি অজয়ের ধারে। সুন্দর হাওয়া দিচ্ছে, শহর আস্তে আস্তে জেগে উঠেছে, আধো মেঘলা, বিভিন্ন রকম গাছ আছে যার অনেকেরই নাম আমরা জানি না। অনেক পাখি এখানে আছে যাদের রং আমাদের মুগ্ধ করে। বড় বড় গাছ অযত্নেই হয়ে উঠেছে এখানে। অনেক মানুষ সকালে বিকালে এখানে ঘুরতে আসেন। আসুন আমরা দেখে নিই এই স্থান। অজয়ের বাঁধের ধারে দেখলাম কিছু কিছু গাছে কাঁঠাল ধরে আছে। আরেকটা দেখলাম নোনা ফল বা নোনা আতা বলে, চট করে দেখা যায় না এই ফল। খেতে খারাপ না, অনেকটা আতার মতো। একে নোনা ফল বা নোনা আতা বা লোনা আতা বলা হয়। এটা একটা বাংলার দেশজ ফল ধরে আছে দেখছি, অনেকটা আতার মতনই। আর পাশে সম্ভবত শিরীষ গাছের মতো একটি গাছ, খুব সুগন্ধ হয়, হলুদ হলুদ পেঁজা তুলোর মতো ফুল হয়, রাতে ফোটে এবং তীব্র মিষ্টি গন্ধ হয়। আর কত যে অজানা পাখি, তাদের নামও জানি না আর মনেও রাখতে পারি না। বুলবুলি দেখছি ডাকছে। আর চৈত্র মাস, গাজনের প্রস্তুতি চলছে সকালবেলায় মানুষেরা। সূর্য উঠছে, এসব মেঘলা আবহাওয়া, নির্জন অজয়ের ধার। আমরা দেখছি ডুমুর গাছ, অজস্র ডুমুর ধরে আছে, তবে সাইজগুলো ছোট ছোট, কিন্তু অজস্র ধরে আছে। খুব উপকারী, কিন্তু বর্তমানে ডুমুরের চাহিদা খুব একটা নেই মনে হয়। স্বাদ বা এটা কাটা খুব একটু ঝামেলা বলেই নেই। আর ডুমুরের ফুল দেখা যায় না, খুব দুর্লভ। বলা হয় ডুমুরের ফুল দেখলে সৌভাগ্যবান হয়, যেমন রানী রাসমণি নাকি দেখেছিলেন। তবে মধ্যপ্রাচ্যে ইসলাম ধর্মাবলম্বীরা এই ডুমুর গাছকে খুব ভালোবাসে এবং ডুমুর ফলকে খুব শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে শুনেছি। কিছু কিছু ডুমুর পেকেছে, পাখিদেরই আহার হয় সাধারণত, তবে আয়রনে ভরপুর এবং বেশ উপকারী। আর এই অজয়ের বাঁধ আমরা দেখছি, সুন্দর দুদিকে তরু শোভার মাঝে লাল মোরামের পথ চলে গিয়েছে। ওপরে দেখতে পাচ্ছি বেশ কিছু টিয়া, জানি না ক্যামেরা কতটা আপনাদের দেখাতে পারবে, তবে তাদের ডাক আমরা শুনছি এবং গাছের সঙ্গে মিশে গিয়েছে কচি পাতার সঙ্গে। কিন্তু বেশ বড় বড় টিয়া বা চন্দনা পাখি এখানে আসে এবং ঘুরে বেড়ায়।
বুলবুলি, টিয়া প্রভৃতি বিভিন্ন পাখি আমরা দেখতে পাই। পথ চলতে একটা অজানা গাছ চোখে পড়লো, মানে আমার অজানা। সুন্দর সুন্দর ফুল ফুটে আছে গোলাপি রঙের, রডোডেনড্রনের মতো ঝাঁকে ঝাঁকে। একটু বাঁধ থেকে নেমে জঙ্গলের মধ্যে। আর এটা ঠিক মতো ছবি তোলা গেল না, কেননা গাছটা খুব উঁচু, আর পাশে পাশে কোনো উঁচু জায়গাও নেই, মানে উঁচু জায়গা থেকে দেখার মতন অবকাশ নেই। কিছু ফুল পড়েছিল, আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা একটু দেখুন। কিছু ফুল পড়েছিল, সেগুলো তুলেছি। খুব সুন্দর গোলাপি রঙের থোকায় থোকায় ফুটে আছে, আর ওপরে পুরো গোলাপি হয়ে যাচ্ছে চেরি ব্লসমের মতো। জানি না আমি গাছটা কি, আপনারা জানলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ইউক্যালিপটাসের মতনই বড়, কিন্তু সুন্দর সুন্দর গোলাপি রঙের ফুল ফুটে আছে, বড় সুন্দর দেখাচ্ছে। মানুষ এরকম গাছ কেন লাগায় না আমি জানি না। জঙ্গলের মতো জায়গাটি, বাঁধ থেকে নেমে অনেক জানা অজানা ফুল ফুটে আছে, আগাছা, কমলা, গোলাপি, সাদা, কালো, নানা রকমের ফুল ফুটে আছে। আর এই যে ধুতরো গাছ, ধুতরো গাছের ফল, সম্ভবত ধুতরো গাছই ফুটে আছে এখানে। বিভিন্ন রকম পাখির আওয়াজে ভরে উঠেছে চারিদিক। এই যে আরেকটি গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি, যার ফুলও এখানে ফুটে আছে। এই যে ওপরে ফুটে আছে, আপনারা দেখছেন। ওপরে ফুটে আছে। বেশ কয়েকটি গাছ এখানে আছে, সাদাও আছে একটি। বড় সুন্দর, বড় অপূর্ব। এই যে আপনারা দেখছেন কিছু কিছু ফুলও পড়ে আছে। অবিরত নিঃস্বার্থভাবে পুষ্প ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুল। আমরা পলাশ দেখতে আমরা পুরুলিয়ায় যাই, আমরা রডোডেনড্রন দেখতে দূরে দূরে যাই, বার্সে যাই, সিকিম যাই, কিন্তু আমাদের বাড়ির পাশে পাতে ঘর থেকে দুপা ফেলে ঘাসের ওপরেও যে শিশির বিন্দু আছে, আমরা কজনা সেটাকে দেখি? দেখুন, হঠাৎ করেই চোখে পড়লো, আপনাদের সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছা হলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারবে। অপূর্ব, পুরো যেন গোলাপি আবির গাছের ওপর কে ঢেলে দিয়েছে। অদ্ভুত। এই সকালে চৈতালি গাজনের বাজনা ভেসে আসছে, পাখিদের কলকাকলি, এর মাঝে এই হঠাৎ পাওয়া এরই বা মূল্য কম কি? আর পাশে আপনাদের আরেকটা দেখাতে চাইবো, একটা সাদা গাছ, এই প্রজাতিরই একটা সাদা গাছ। দেখুন, যেমন সাদা পলাশও হয়, খুব রেয়ার, জানি না এটা কি গাছ। পার্কটা বেশ লম্বা, সুন্দর, পাশেই অজয় নদী বয়ে যাচ্ছে, ধান ক্ষেত, পরিবেশটা খুব সুন্দর। এরকম পার্ক আরো হওয়া দরকার শিশু কিশোরদের জন্য, বয়স্ক মানুষদের জন্য। আর প্রচুর গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি।
না, তো ছুটতে বারণ করেছে কিন্তু।
ধান হয়ে আছে কি সুন্দর, আর চারিপাশেই পানা হয়ে আছে, দারুণ দেখতে লাগছে। দেখুন, ঠিক যেন ময়ূরের পালক, এক একটা পাপড়ি মনে হয় ময়ূরের পালক। কিছু কিছু বিদেশি পানাও আছে, দারুণ না? শাঁখাই ঘাটের কাছে বেশ কিছুদিন আগে কিছু পোস্টার লাগানো হয়েছিল। শুশুক মানে গাঙ্গেয় ডলফিন, কাছিম, ভোঁদর, তারপরে মাছরাঙা, গোসা প্রভৃতি প্রাণীও নাকি এখানে থাকে। তা আমাদেরও আর অত সচেতনতা নেই, আর প্রশাসনও ঠিকঠাক রেখেছে কিনা আপনারাই দেখুন। শাঁখাই ঘাট শঙ্খধ্বনি ঘাট থেকে এসেছে, জানি না বানানটা মনে হয় ভুল, তারপর সহায়তা কয়েক খ হওয়া উচিত। যাই হোক, এখানে একটা সুন্দর ছোট মন্দির আছে, কালী পুজো হয়, অশ্বত্থ গাছ নতুন পাতা বার হচ্ছে। আর নদীর ঘাট আমরা দেখছি সুন্দর। সামনে অজয় গঙ্গার সঙ্গে মিশেছে। প্রথমে যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে অজয় ক্রমশ ডান দিকে এসে মিশেছে ভাগীরথীতে বা গঙ্গাতে। দেখছি ওয়াইয়ের মতো একটা অংশ, ওটা শাঁখাই বলা হয়, শাঁখাই ঘাট। সীতাহাটির ওখান থেকে যাওয়া যায়। আর ওখানে একটা সুন্দর আশ্রম আছে, একটি সুন্দর নৌকো চলে যাচ্ছে সকালবেলায়, সূর্যের আলো পড়ছে ঘাটে।
কাটোয়া থেকে পারাপার হচ্ছে, ওপার থেকে একটি নৌকা ছাড়ছে। খুব সুন্দর দৃশ্য।